নমস্কার, দেখছেন digital khabrilal Bangla, আমি সহেলি। ধরুন আপনি বাজারে গেছেন, বাজারে গিয়ে বললেন আলু কিনবেন, তবে আলু দেওয়ার পরিবর্তে দোকানদার আপনাকে বললেন আধার কার্ড দেখান, আধার কার্ড না দেখালে আপনাকে দেওয়া হবে না আলু। কি চমকে গেলেন? বাজারে গেছেন আলু কিনতে, সেখানেও লাগবে আধার কার্ড? হ্যাঁ, এমনটাই নতুন নিয়ম জারি হয়েছে। পুরুলিয়া প্রশাসন পুরুলিয়ার আলু বিক্রেতাদের এমনটাই শর্ত দিয়েছেন যে পুরুলিয়া অঞ্চলে, শহরাঞ্চলে এবং মফস্বলে যদি আলু বিক্রি করতে হয়, এমনকি পুরুলিয়ার গ্রামগুলিতেও আলু বিক্রি করতে হয়, তবে আধার কার্ড দেখে আলু বিক্রি করতে হবে। যে সমস্ত ক্রেতারা আসবেন আলু কিনতে, তাদের আধার কার্ডের নম্বর, তাদের ফোন নম্বর, তারা তাদের ঠিকানা, তারা কোথায় থাকেন, সেই সমস্ত বিষয়গুলিকে কাগজে লিখে রেখে, খাতায় লিখে তারপরেই তাকে আলু দেওয়া হবে। তবে এইখানেও রয়েছে আরো একটি শর্ত, এক থেকে তিন বস্তা আলুই তারা নিতে পারবেন এই আধার কার্ড দেখিয়ে। তবে যদি তারও বেশি আলু নিতে চায় তাহলে কি করবে সাধারণ মানুষ? যদি পাঁচ বস্তা আলু নিতে হয় তাহলে পুলিশ প্রশাসনের কাছে থেকে গিয়ে অনুমোদন পত্র নিয়ে আসতে হবে। তবে কেন এই কঠোর পদক্ষেপ যে আধার কার্ড না দেখালে আলু পাওয়া যাবে না? এই মূল্যবৃদ্ধির বাজারে সবজি কিনতে রীতিমতো নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে সাধারণ মানুষের। সেই ক্ষেত্রে দেখতে গেলে এই alur damও গগনচুম্বী হয়ে গিয়েছিল। সেই বাজারের অগ্নিমূল্য নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না, এমনকি আলুর দামকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছেন না। সম্ভবত সূত্রের খবর যা পাওয়া যাচ্ছে যে আলুর কালোবাজারি হচ্ছে। কালোবাজারি এবং ব্যবসায়ীদের কারচুপি বন্ধ করতেই এমন কঠোর পদক্ষেপ নিয়েছে পুরুলিয়া প্রশাসন। জেলার সাধারণ ক্রেতারা কুইন্টাল প্রতি এগারোশো টাকা করে এক থেকে তিন বস্তা আলু কিনতে পারবেন। তবে ওই পাঁচ বস্তা যদি আলু কিনতে চান বা এর থেকেও বেশি, তাহলেই লাগবে পুলিশ প্রশাসনের কাছ থেকে অনুমোদনপত্র। এমনই কঠোর পদক্ষেপ নিয়ে এই কালোবাজারি এবং ব্যবসায়ীদের কারচুপি বন্ধ করতে চাইছেন প্রশাসন। একদিকে আলুর কালোবাজারি, অন্যদিকে আলু পাচার হয়ে যাওয়া, এমনকি ব্যবসায়ীদের কারচুপি, এই সমস্ত কিছুকেই মূল লক্ষ্য করে, আর অন্যদিকে বাজারের যে অগ্নিমূল্য দাম, সেই সমস্ত দামকে নিয়ন্ত্রণে আনতেই এমন পদক্ষেপ নিয়েছে, এমন নয়া নিয়ম জারি হয়েছে। তবে এখানে পুলিশ প্রশাসনের কাছ থেকে আপনাকে অনুমোদন পত্র নিতে হচ্ছে আলু কিনতে, কিন্তু অন্যদিকেই আরও একটি রাজ্যে চিত্রটা সম্পূর্ণ ভিন্ন।
উত্তরপ্রদেশের ক্ষেত্রে এই আলুর মাধ্যমেই ঘুষ নেওয়া হচ্ছে। সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে এই আলুর মাধ্যমে এই পাঁচ কেজি আলু দিয়েই ঘুষ নিচ্ছে নিয়েছেন এক সরকারি কর্মচারী। সাধারণভাবে দেখতে পাওয়া যায় যে টাকার মাধ্যমে ঘুষ নেওয়া হচ্ছে, তবে এখানে কিনা আলু, পাঁচ কেজি আলু দিয়ে ঘুষ নিলেন সরকারি কর্মচারী, এমনটাও হতে পারে। তবে সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে এখানেই আছে একটা টুইস্ট। পুলিশ তদন্ত করে জানতে পেরেছে যে এই আলু আসলে এটা কোনো সবজি নয়, এই আলুর মাধ্যমেই নেওয়া হয়েছিল টাকা। তবে আলু কথাটা একটা কোড ওয়ার্ড, এই কোড ওয়ার্ড দিয়েই ঘুষ নিয়েছিলেন সেই সরকারি কর্মচারী, এমনটাই সূত্রের খবর, সেটাই তদন্ত মারফত উঠে এসেছে। তবে এই আলু কোড ওয়ার্ডের পেছনের রহস্যটা কি? এই আলু কোড ওয়ার্ডটার পেছনে কি এমন ঘটনা লুকিয়ে রয়েছে, কি এমন রহস্যের বেড়াজাল লুকিয়ে রয়েছে যে যার মারফত ঘুষ নিলেন সেই সরকারি কর্মচারী? সে বিষয়ে তদন্ত এখনো চলছে বলেই জানা যাচ্ছে। বাজারের অগ্নিমূল্য দাম, অন্যদিকে কালোবাজারি, দ্বিতীয়ত ব্যবসায়ীদের কারচুপি, এই সমস্ত কিছু বিষয় নিয়েই নাজেহাল অবস্থা হয়েছে সাধারণ মানুষের। কারণ সাধারণ মানুষের পাতে আলুর একটা অংশ থাকবেই, সমস্ত কিছুতেই আলু ব্যবহার করা হয়, সে কোনো তরকারি হোক, সবজি হোক, এমনকি মাছ, মাংস, ডিম, সমস্ত কিছুতেই আলুর ব্যবহার থাকবেই, বাঙালির পাতে আলু থাকবেই। তবে সেই আলুকে নিয়েই হচ্ছে কালোবাজারি, সেই alur damকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না বাজারে। তার উপরে আলু কিনতে গেলে এখন লাগবে আধার কার্ড। এই সমস্ত বিষয় নিয়েই শোরগোল পড়ে গিয়েছে। তবে এখন দেখার বিষয় এটাই যে বাজারের এই অগ্নিমূল্য দাম কবে নিয়ন্ত্রণে আসবে, এই alur dam কবে নিয়ন্ত্রণ হবে, এই সমস্ত দিকে নজর তো আমাদের থাকবে। আর আপনার নজর থাকুক ডিজিটাল khabrilal এর পর্দায়। আর অবশ্যই digital khabrilal Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এই সমস্ত খবরের আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন digital khabrilal Bangla, খবর আপনাদের, নজর আমাদের।